জায়গা আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের সত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ শেডিউলের কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোটের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব। নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন বিটবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মৌকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা যাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো চা খেয়ে যাও এসো না না কেন সেটা শোনা আমি একটু কথা বলি তারা তো তোমাদের ট্রান্স করে পাঠিয়েছে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা একশো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোট না আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চাপ পেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় ভিজো তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিম এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তার সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও আমি তো তোমাকে বলেছি যেহেতু ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি করে দেবো আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও দুর্নাথ আছে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসব কথা বলো